তো বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। মিঠিঝোরা সিরিয়ালের আগামী আপডেটে দেখা যাচ্ছে যে রাই সর্বশান্ত হয়ে যখন মায়ের বাড়িতে এসে দোরগোড়ায় দাঁড়ায়, তখনই সাইডে দাঁড়িয়ে নীলু মুচকি হেসে আনন্দ উপভোগ করতে থাকে। হঠাৎ করে রাইয়ের এইভাবে আসা, একটা শুকনো চোখ ভরা জল দেখে বৌমনি আর মায়ের মন খুবই খারাপ হয়ে যায় এবং তারা চমকে যায়। তারা জিজ্ঞেস করতে থাকে, তোমার কি হয়েছে? এক রাতের মধ্যে এমন কি হলো যার জন্য তোমাকে এখানে চলে আসতে হলো? তখনই রাই উত্তর দেয়, মা, আমি যদি এই বাড়িতে থেকে যাই আর কখনো যদি না ফেরত যাই, তুমি কি আমাকে এ বাড়িতে থাকতে দেবে? এই কথা শুনে রায়ের মা চমকে ওঠে আর অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। বৌমনিও অবাক হয়ে যায়। রাই তার নিজের ঘরে চলে যায় আর কান্নায় ভেঙে পড়ে এবং মনে মনে ভাবতে থাকে, অনির্বাণ কেন আমাকে এই ছবিগুলোর ভিত্তিতে ভুল বুঝলো? আরও একটা কথা রায়ের মাথায় হঠাৎ করে চলে আসে, এই ছবিগুলো কে পাঠাতে পারে? তবে কি এই ছবিগুলো সূর্য পাঠিয়েছে? সূর্য তো সবসময়ই আমার ক্ষতি চায়। সূর্য যে আমার ক্ষতি চায়, এই ক্ষতিটার উদ্দেশ্য নিয়ে কেউ আড়াল থেকে আমার কোনো ক্ষতি করতে চাইছে? ছবিগুলো কে পাঠাতে পারে? তবে আমাকে যে করে হোক, যেভাবে হোক, এই ছবিগুলো কে পাঠিয়েছে খুব তাড়াতাড়ি খুঁজে অনির্বাণের সামনে হাজির করতে হবে। যেহেতু অনির্বাণ আমাকে ভুল বুঝেছে, ওর সামনে আমি আর কখনো আসবো না। যতদিন না আমি ওকে প্রমাণ দিতে পারি আমি নির্দোষ, ততদিন আমি কখনোই ওর সামনে আসবো না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, আর এই ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
তো দেখো সকাল সকাল একেবারেই চলে এসেছি এখানে। আর যেটা আমরা শ্বেতফুলকা বা অনেকেই কাঁটা শাক বলি, তো সেইটার একটু রস বের করে সবাইকে খেতে দিচ্ছি। আর সব কাজ শেষ করে এখন কিন্তু চলে এসেছি ঘাস কাটতে। তো আজকের অনেকটা দূরে ঘাস কাটতে এসেছি। তো যেই দাদাদের বাড়িতে আসি বলি বারবার ভিডিওতে, তোমরা হয়তো জানো, সেখানেই এসছি। আর ঘাসটা কেটে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর সকালবেলায় সব কাজ শেষ করে ফেলেছি, আর অনেকটা বেলা হয়ে গেছে তোমাদের সামনে এলাম। কারণ কি বলতো, এতক্ষণ গরুর ঘাস কাটতে চলে গিয়েছিলাম, সেটাই দেখতে পেলে। তো ঘাস নিয়ে এসে ঘাস কেটে গরুর জন্য বসিয়ে দিয়েছি যাতে দুপুরবেলা খায়, এই কারণে তোমাদের সামনে আসতে দেরি হলো স্নান শেষ করে। তো যাই হোক, এখন কিন্তু বড় মেয়ে টিউশন থেকে চলে এসছে, আর ও স্নান করতে গেছে। তো কিরণের বাবা দোকানে আছে, ওকে দুটো খাবার দিতে যাব। তো ওরা স্কুল যাবে, সবাই রেডি হচ্ছে, ছোট মেজো সবাই। আর কিরণ চলে গিয়েছিল, এই যে ঘুরে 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 এইমাত্র বাড়িতে ঢুকলো। ওকে খুব বকছি, তো ও কি আর বকান শোনা ছেলে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়ার কাজে যাই, খুব খিদে পেয়েও গেছে, অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে।
তো এখন আমি দেখো এই যে কিরণের বাবাকে দুটো, আজকে তো তেমন কিছু করার সুযোগ পেলাম না, তো ওকে মুড়ি দুটো দিয়ে আসবো, আর এই শশাগুলো মেয়ে খাবে। তো চলো এখন ওকে মুড়িটা দিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে।
এই যে খুলে চলে এসছে। আয় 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 আয়, কি হলো? জল নিয়ে খেলতে হবে? যত গ্লাস বাটি থালা সব কিছু ওখানে বের করে নিয়ে যাচ্ছে। তো এই যে দেখো ছাগলটা চলে এসছে খুলে। তো যাই হোক, আর এখন মেয়ে ওই যে স্কুল যাবে, আর আমি তো গরুর দুধটা দুইয়ে নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। মানে মেয়েকে ছাড়তে যাব, খুবই তাড়াহুড়ো করছি। বড় মেয়ে এখনও খাওয়া দাওয়া করেনি, তো স্কুলের টাইম হয়ে গেছে। আর জানোই তো স্কুলের টাইম মানে মানে সবাই তো ছোট, সবাইকেই বকে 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 ওরা তো আর টাইম সম্বন্ধে বোঝে না, ওদের বের করতে হবে। তো যাই হোক চলো।
তো গরুর দুধটা দুয়ে নিয়ে এসে ভাবলাম কি বাইরেই এখানে মেপে নিই। আর দেখো না এখন কিন্তু বৃষ্টি পড়তে শুরু করেছে, আর কিরণ খেলতে খেলতে ছুটে এসছে, তো জামা মাথা নিয়ে চলে যাচ্ছে খেলবে। যেই হাঁক দিলাম আর বকতে শুরু করলাম, ওই তারপর ফিরে এলো। তো যাই হোক ওকে বকছি যে জামা মাথায় দিয়ে তুই বৃষ্টিতে ভিজে ভিজে খেলবি, বকতে তাই বাড়ির দিকে আবার ফিরে আসছে। বলছে তাহলে আমি কি নিয়ে খেলা করব।
তো এই যে বড় মেয়ে বেরিয়ে পড়েছে আর ছোটরা বেরোচ্ছে, তো বড় মেয়েকে ছেড়ে দিয়ে আসবো, আর ওই দিক দিয়ে তো দুধ দিয়ে আসবো, তোমরা জানো। তো যাই এখন, আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, ভাবলাম কি মোবাইলটা নিয়ে যাব, তো আর নিয়ে যাব না, বাড়িতেই থাকুক।
তো এখন আমি
মেয়েকে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর এখন যাওয়ার সময় তো বৃষ্টি হচ্ছিল, আর এখন এতটাই রোদ তোমাদের সামনে মানে দাঁড়াতে পারছি না। তো যাই হোক এখন চলে এসেছি। আর এই যে দেখ মালগুলো যে বের করেছি, তো লোক নিয়ে যাচ্ছে, ও কটা নিয়ে গেছে আর কটা আছে। আর এইদিকে দেখো এক্ষুনি ছাগলটা বেঁধে দিয়ে গেছিলাম, আবার বাছুরটা চলে এসছে। তো আমি একটু অন্য ঘাস ওদের খেতে দেবো, এই ঘাসগুলো সিদ্ধর জন্য রেখেছি, ওইগুলোই খেয়ে নিচ্ছে। তো যাই হোক, বাছুরটাকে দুধ খাওয়ার জন্য ছেড়ে দিয়ে চলে এসছে, এখানে এসে ঘাস খাচ্ছে।
ও মা দুধ খেয়ে গেছে।
তো ওকে ওই দিকটা একটু বেঁধে দেবো, বেঁধে রান্না বান্নার কাজে যাব। রেশনের চালগুলোই রোদে দেবো বলে আসছিলাম, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর রোদে দেবো না, তো বাড়ির দিকে যাই, রান্না করব। পুকুর ঘাটে পরিষ্কার করতে চলে যাচ্ছি, এই যে। তো ওটা জলে পরিষ্কার করে নিয়ে এসে তারপর রান্না করব, আর সঙ্গে আলু উচ্ছা ভাজবো। তো চলো, আর এখন তো বৃষ্টি পড়ছিল, তো আবার রোদ বেরিয়েছে, চালগুলো রোদে দেব।
তো এখন আমি এদিকে দেখো পটল আর আলুটা কিন্তু কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি, এরপর তরকারি করব। আর পটল আলু নাম করিয়ে এখন কি করব বলো তো, আলু আর উচ্ছা কেটেছি, ওটা ভেজে নেব। তো অলরেডি জল থেকে পরিষ্কার করে নিয়ে এসে কড়াইতে তুলে দিয়েছি, ওইগুলো ভাজা হয়ে গেলে তারপর পটলের তরকারিটা রান্না করব।
ভাবলাম কি যে রান্না করতে করতে চালগুলো রোদে দিয়ে দেব। তো এইদিকে কি হয়েছে দেখো, চালগুলোতে তো ওই যে মানে মাছের খাওয়ার সব আমার বাচ্চারা মিশিয়ে রেখে দিয়েছে কখন, ওইগুলো এখন রোদ্দুতে বসে বসে কালো কালো যেগুলো, ওগুলো রোদ্দুতে এখন বসে বসে বাছছি।
তো ওই যে
মানে সব যদি আবার একসঙ্গে মিশিয়ে দিই সব চালটা আবার বাছতে হবে, এই কারণে দুটো দুটো মানে অনেক বাছা হয়ে গেছে, এই জন্য এগুলো মিলিয়ে দিয়েছি। আর ওইগুলো কাড়িয়ে আছে, এখনও বাছা হয়নি। আর একটা সুবিধা হয়েছে, কিরণ একটু খেলার নেশায় আছে। এই যে দিদিরা চলে গেছে, না হলে আমার কোলে করে যদি জড়তো তাহলে আর কাজই করতে পারতাম না। তো বাবা খেলছে আমার, কি করব, যাই হোক যেখানে হোক মোটামুটি খেলছে আর চোখের সামনে আছে, এটাই ভালো লাগছে।
তো আজকে দেখো আলু পটল রান্না করেছি, তো ঠিক দুধ দেওয়া হয়নি, তো দুধটা দিলে ভালো হতো। তো যাই হোক আলু পটল রান্না করেছি, আর এইদিকে দেখো উচ্ছা আর আলুকে ভেজেছি। তো এটাই হলো আজকের আমাদের খাওয়ার। আর এইদিকে ভাতটা, তো এই যে কিরণকে এখন স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, সব কাজ মোটামুটি শেষ করে নিয়েছি।
এইদিকে দুধটাও বসে গেছে দেখো। প্রথমেই কিরণকে দুটো খাইয়ে দেব, তারপরে কিন্তু মানে তারপর গরু ছাগল খাওয়াবো। আর কিরণের বাবা এখনও দোকান থেকে আসেনি। তো ভীষণ রোদ, আবার মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, এরকমই হচ্ছে। ওয়েদারটা খুব একটা ভালো নয়, আর তেমন মানুষগুলোও অসুস্থ হয়ে যাচ্ছে পরে পরে।
আর এই যে দেখো চালগুলো মেলে রেখেছিলাম, মানে তড়িঘড়ি করে ছুটে এসে পেপার চাপা দিয়ে দিয়েছি, কারণ কি বলো তো, দেখো দেখো কি করছে। তো কথায় বলে নাকি পায়রা যেখানে সুখ সেখানে, জানি না কি কারণে সব এসছে, তো খাওয়ার জন্যই এসছে। আমার মনে হয় ওটা কথার কথাই, কখনো এই কথার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তো যাই হোক চলো, এখন কিন্তু একেবারেই সন্ধেবেলা চলে এসছে, তো দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো আজকের কোথায় এসছি। তো বছরেই একটা দিন আসে, সাত দিন ধরে খুব মজা হয় আর খুব মজাও করি আমরা। আর এক সপ্তাহ পর যখন চলে যায় তো আমাদের সবাইকে কাঁদিয়ে চলে যায়। দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আবারও এই দিনটা আসবে, তবে কেউ দেখতে পাবে কেউ দেখতে পাবে না, তখন কেউ থাকবো কেউ থাকবো না, কারণ মানুষ তো আর চিরস্থায়ী নয়। তো যাই হোক, আজকের এই দিনটাতে খুবই কষ্ট পাচ্ছি যে ভগবান আজকে শয়নে চলে যাবে। যখন এসেছিল তার আগের মুহূর্ত পর্যন্ত আমরা কত মজা করেছি, আর এখন যাওয়ার সময় আমাদেরকে কাঁদিয়ে চলে যাবে। তো এক বছরের মতো ভগবানকে বিদায় দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের এসছি, আর কতটা ভিড় তোমরা তো বুঝতেই পারছো, দেখতে পারছো, যতটা পারছি অবশ্য তোমাদের দেখাচ্ছি। কিরণ তো কোলে ঘুমিয়ে পড়েছে, আর মানে সব কিছু। আর এখানে আসাটা হঠাৎ করেই হয়েছে, আসবো এক জায়গায় আর হয়ে গেছে আর এক জায়গায়। তো যাই হোক, কপালে ছিল বলে এসেছি, কপালে না থাকলে কি আর দর্শনে হতো, হতোই না। তো দীর্ঘ এক বছরের আজকের অবসর হলো। তো চলো এখন ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সবাই আমার গোবিন্দের আশীর্বাদে ভালো।